Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমি অতটাও ভালো নেই। দুদিন ধরে ভীষণ শরীরটা খারাপ, মানে ভেতরে ভেতরে জ্বর হচ্ছে, আর সেই জ্বরটা ফুটে উঠছে না, আর গা হাত পা এত ব্যথা, মুখে অরুচি হয়েছে, খেতেই ইচ্ছা করছে না, মানে খাবার দেখলেই কেমন একটা বমি বমি পাচ্ছে। আর যার জন্য এই ভিডিওগুলোও করতে পারছি না, খাওয়ার ভিডিওগুলো। দু চার দিনের মধ্যে আবার আশা করি ভিডিও কন্টিনিউ করব। আজকে কিছুটা খেতে পেরেছি সকালে, তাও মানে পরিমাণ যেভাবে খাই সেভাবে খেতে পারিনি। যাই হোক, দুই চার দিনের মধ্যে অবশ্যই আবার ভিডিও আনবো। কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয় যেটা কন্ট্রোভার্সি রিলেটেড, যেখানে ভিডিও করতেই হলো, বংরন, প্রীতি এবং প্রীতির ননদকে নিয়ে। ভিডিওর টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো তোমরা যে বিষয়টা কি নিয়ে আমি কথা বলবো। গতকালকে রন একটা ভিডিও দিয়েছে। সবার আগে প্রীতির কথা বলি। প্রীতি হচ্ছে মানে কি বলবো, এমন একটা মেয়ে যে না বুক ফাটলেও মুখ ফোটে না। আমি যে যতদূর দেখলাম যে ওর যে কিছুদিন আগে বিষয়টা হয়েছিল সেটা কিন্তু পুরোপুরি ননদিনী রায়বাঘিনীর জন্যে। একটু থাম মানে স্ট্যাটাস দিয়েছে, হ্যাঁ একটা স্ট্যাটাস দিয়েছে যেটা হচ্ছে ফেসবুকে, কিন্তু ও কিন্তু এখনো মুখ খোলেনি। ও জাস্ট বলেছে ননদিনী রায়বাঘিনী আমার উপরে কি টর্চার হয়েছে তার কি জন্য কি মুখ খুলবো। ও মানে ওর কাছ থেকে সত্যিই শেখা উচিত যে শ্বশুর বাড়ির বদনাম করা যায় না, পেটে মানে সিল করে রাখতে হয়, কিন্তু সবসময় তো আর সেটা হয় না। রন যে রিয়াক্টটা করেছে সেটা সম্পর্কে অবশ্যই বলবো, তার আগে প্রীতির কথাটা বলে নিই। তো রনের উপরে যে অত্যাচার হয়েছে তার জন্য কিন্তু প্রীতি এখনো চুপচাপ রয়েছে, কিন্তু কতদূর চুপচাপ থাকবে আমি জানি না। তবে কিছু বিষয় আমার মনে হলো যে ক্লিয়ার করার প্রয়োজন, আমার যেটা মনে হয়েছে সেটাই তোমাদের সামনে শেয়ার করব। রন যে বিষয়টা বলছে, দু তারিখে ওদের মানে সরস্বতী পুজোর দিন ওর ভাগ্নের জন্মদিন ছিল, বড় ভাগ্নে। দেখো আমারও দুই ছেলে আর আমারও একটা ভাই আছে, তো আমরা এক ভাই এক বোন, রন প্রীতি রনের মতোই আমরাও। তো আমার ভাইয়ের কাছে ভাগ্নেরা যে কতটা দামি আমি সেটা মানে কি বলবো খুব ভালো করে বুঝতে পারছি। আর সেখানে রন যে তার ভাগ্নেকে কতটা ভালোবাসে, যার জন্য সে ডেটে না গিয়ে মানে সরস্বতী পুজোর দিন সব আমাদের বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে, সেটা না গিয়ে সে কিন্তু ভাগ্নের জন্মদিনে এসেছে। এবং রনের দিদিকে একটা প্রশ্ন করতে চাই আমি, যে দিদি তুমি কি করে ভাগ্নেকে যে গিফটটা দিয়েছে সেটা নিতে বারণ করলে? হ্যাঁ, পুরনো এর মধ্যে ক্ষোভ রয়েছে, যেই ক্ষোভের থেকে সে তার বাচ্চাকে শিক্ষা দিচ্ছে যে তুমি মামা কিছু দিলে সেটা নেবে না। কথা হচ্ছে বাচ্চাটা কি শিখলো, বাচ্চাটা কি কি শিখলো? এখন রনের দিদি কাঁদছে এবং বলছে যে আমার বাচ্চাটা কি শিখবে, আমার বাচ্চাটা রাস্তায় গেলে বলবে যে তোর মা তোর মামাকে কুপাতে গিয়েছিল বটি নিয়ে। তো সেই জন্য তার মান সম্মানে লাগছে, মানে রনের দিদির মান সম্মানে লাগছে। তো বলি কি দিদি, তুমি তোমার বাচ্চাকে যখন শিক্ষাটা দিয়েছিলে যে তোর জন্মদিনে যে গিফটটা দেবে সেটা নিবি না, আচ্ছা ওখানে যদি একটা সোনার চেন হতো তুমি কি বারণ করতে যে না নিবি না, নাকি একটা জ্যাকেট বলে তুমি নিতে বারণ করছো? শোনো, মামার কাছে না ভাগ্নের যে কতটা দামি আর ভাগ্নেদের কাছে মামা যে কতটা দামি সেটা তুমি বুঝবে না, ঠিক আছে? প্রথম সন্তান হয়তো দিদির ঘরে ছেলে বা মেয়ে হলে সেটা হয়তো মামার কাছে প্রথম সন্তান হয়। হ্যাঁ, মামা ভাগ্নের কখনো খুব সুসম্পর্ক আমরা পুরাণে পাইনি, কিন্তু তবুও তবুও মামা ভাগ্নের সম্পর্কটাই আলাদা হয়, বুঝতে পেরেছো? আমি আমার দুই ছেলেকে দিয়ে এটা খুব ভালো করে বুঝতে পারছি যে রনের কোন জায়গাটায় লেগেছিল, ঠিক আছে? আর জন্মদিনের দিন তুমি তোমার সন্তানকে কি শিক্ষা দিচ্ছিলে যে মামার কাছ থেকে কোনো গিফটটা নিবি না? আবার তুমি চিন্তা করছো যে আমার বাচ্চা কি নিয়ে বড় হবে। আমি তোমাকে একটা কথা বলি, হ্যাঁ রন যেটা করেছে সেটা করা উচিত হয়নি। ওরা এত বড় ইউটিউবার, এত বড় বড় চ্যানেলের মালিক মালকিন, সেখানে ও যে কাজটা করেছে হয়তো রাগের মাথায়, মানে কি বলবো, ধীরে ধীরে আগুনটা জ্বলছিল তো সেটা বাস্ট করে গেছে রনের দিক থেকে। তো বাস্ট করে গেছে বলে ও সেটা ক্যামেরা বন্দি করেছে, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে যে তুমি কি করে ওই বটিটা তুললে বলো তো? বটিটা তো তুমি তোমার বাবার কাছে নিয়ে গিয়ে ফোনটা ভেঙে দিয়েছে তার জন্য বলনি, বটিটা তুমি তাকে অ্যাটাক করার জন্যই গেছো, তাই না? নাহলে বটিটা তুমি কি করতে তুললে? আর একটা কথা, তোমার কাকি তোমার কাছ থেকে বটিটা কেড়ে নিতে চাইছিল, যার জন্যে কোনাটা গিয়ে তার এখানে লেগেছে এবং ডিপ হয়ে কেটে গেছে, প্রচুর রক্ত বেরিয়েছে। তাহলে নর্মালি কেউ যদি বটিটা নিতে যায় তাহলে কিন্তু সেখান থেকে তার বাই চান্স এখানে লাগবে না, ঠিক আছে? ধস্তাধস্তি হয়েছে, যার জন্যে সে ছিটকে নিতে গেছে আর সেখানে গিয়ে কোপটা লেগেছে, বুঝতে পেরেছো? তো এখন তুমি যতই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো সেটা কিন্তু আর ঢাকবে না। আর হ্যাঁ, রনের একটা ভুল হয়ে গেছে, সেটা সোশ্যাল মিডিয়াতে না এনে সে কিন্তু নর্মালি মিটিয়ে দিতে পারতো। আর এই ননদ মানে এই দিদিকে একটা কথা বলি, তোমার যে পরিচিতিটা না সেটা কিন্তু তোমার ভাইয়ের বউয়ের জন্যে, ভাইয়ের বউয়ের জন্যই কিন্তু তোমাকে সবাই দেখে। আর তোমার ভাইয়ের বউ থেকে শেখা উচিত, তোমার থেকে অনেক ছোট সে, আমাদের থেকেও অনেক ছোট, তো তার থেকে শেখা উচিত যে শ্বশুর বাড়ির বদনাম কিন্তু সে করেনি। সে মানে তাকে নিয়ে প্রচুর ভিডিও নেমেছে, সমস্ত কিছু সে মুখ বুজে সহ্য করেছে, ঠিক আছে? সে কিন্তু শ্বশুর বাড়ির বদনাম করেনি, সে কিন্তু কোনো রকমের বদনাম করেনি যে সে তার ননদ থেকে কতটা অত্যাচারিত হয়েছে। সে জাস্ট তার বরের উপরে অত্যাচার হওয়ার পরে একটা কথাই লিখেছে যে তুমি বটি নিয়েছিলে, তোমার ভুল হয়ে গেছে, তুমি ছেলেকে গিফট নিতে বারণ করেছিলে সেটা তোমার ভুল হয়ে গেছে। সবকিছু তোমার ভুল হয়ে যায় দিদি, সবকিছু তোমার ভুল হয়ে যায়। এবার আমি মুখ খুলবো যে আমার উপরে কেমন অত্যাচারটা হয়েছিল, কেমন টর্চারটা হয়েছিল, নির্ঘাত টর্চার হয়েছিল। তোমাদের মনে আছে নিশ্চয়ই, প্রীতি ওখান থেকে ঘর ছাড়ার আগে একটা ভিডিও করেছিল যেখানে তার মা বাবা ছোটবেলার স্মৃতিগুলো তার খুব মনে পড়ছে, এবং রন সেখানে থাকতো না, সে কাজে বাইরে যেত, কি একটা প্রজেক্টের কাজ, যার জন্য সে বাইরে যেত, বাইরে থাকতো, তাই ওর থাকতে ভালো লাগতো না। তখনই বোঝ আমাদের বোঝা উচিত ছিল যে নির্ঘাত ওখানে মেয়েটা কোনো রকম ভাবে মানসিক অত্যাচারী অত্যাচারের শিকার হচ্ছে, যার জন্য সে রন ওখানে না থাকলে ওর থাকতে ভালো লাগছিল না। ওর পুরোনো কথাগুলো মনে পড়ছিল, পুরোনো স্মৃতি মনে পড়ছিল, পুরোনো ওর ছোটবেলার কথা মনে পড়ছিল। ছোটবেলার কথা বলতে বলতে ও কাঁদছিল, সেলাই করতে করতে একটা ভিডিও করেছিল, মনে আছে নিশ্চয়ই, যে কেন এখন আমি ভিডিও দিতে পারছি না, তো সেগুলো ওর মনে পড়ছিল। এবং রনের না সরি প্রীতির বাড়ির থেকেও কিন্তু তার মা বাবা কোনো রকম কথা বলেনি। অ্যাকচুয়ালি রনের পরিচিতিও কিন্তু প্রীতির থেকেই, আর প্রীতি ভাইরাল হয়েছিল সেই ক্ষেত্রেই রনের পরিচিতি এবং তার বাড়ির সবার পরিচিতি। তো সেখান থেকে রন যেটা করেছে আমার মনে হয় সেটা না করাই উচিত। কারণ দেখো, বাবা মার কাছে দুই সন্তানই সমান, কিন্তু তবুও ওর মায়ের দেখলাম একটা একচোখামি ভাব রয়েছে মেয়ের প্রতি। তার একটাই কারণ হচ্ছে এদিকে কি বলতো, তার একটাই কারণ হচ্ছে মেয়ে যেহেতু ভুলটা করে ফেলেছে আর জামাইয়ের চাকরির বিষয়টা সামনে এসেছে, হুম, সেই জন্যে এই বিষয়টা ওর মা বাবা দুজনে একটু বেশি সাপোর্ট করছে মেয়ের দিক থেকে, এবং রনের বিরুদ্ধে কেস করেছে এবং সাক্ষী দিয়েছে ওর বাবা মা। তো রন যেটা করেছে সেটাও একটু ভুল হয়ে গেছে, কারণ জামাইবাবু কিভাবে চাকরি পেয়েছে সেই বিষয়টা সামনে না আনলেই ভালো হতো, কারণ সেই বিষয়ে যখন কেস চলছে সেটা সেই বিষয়েই চলে যাবে, কিন্তু পরিবারের লোকের মুখ থেকে যখন স্টেটমেন্ট পাস হয় তখন সেই বিষয়টা কিন্তু সেই কেসটা কিন্তু আরো জোরালো হয়, আর যেখানে তারা তো সোশ্যাল মিডিয়াতে পপুলার, তাই না, সেক্ষেত্রে কিন্তু আরো জোরালো হয়। যে ভাগ্নেদেরকে এতই ভালোবাসো তুমি রন, সেই ভাগ্নে মামা হয়ে কিভাবে ভাগ্নেদেরকে এরম ভাবে বিপদে ফেলতে পারলে জানি না। রাগ হলো অলক্ষী, রাগ হলো চণ্ডাল, রাগ হলে মানুষের হিতাহিত জ্ঞান থাকে না। তবে এই দিদি যে বলছে যে বটিটা তুলেছিল জাস্ট ওর বাবার কাছে গিয়ে ফোনটা দেখানোর জন্য, না, এটা হতে পারে না। বটিটা তুলেছিল রনকে আঘাত করার জন্যই, কারণ সে নিজের মুখে স্বীকার করেছে বটিটা সেই তুলেছিল, আর সেই তুলে নিশ্চয়ই নিজে নিজেকে আঘাত করার জন্য নয়, সেটা রনকে আঘাত করার জন্যেই সে তুলেছিল। এখন সমস্ত কিছু ভিডিও ক্যামেরা হয়ে গেছে, তো সেক্ষেত্রে এখন বিষয়টা শাক দিয়ে মাছ ঢাকার মতো মনে হচ্ছে। এবার আরো আর একটা কথা বলি, এবার কে ভুল কে ঠিক এই বিচার করার একটাই উপায় আছে, একটাই উপায় আছে যে ওদের বাড়ির যে সিসিটিভি ফুটেজ, কারণ ওদের বাড়িতে সিসিটিভি লাগানো আছে, তো সিসিটিভি ফুটেজ, সেই দিনের সিসিটিভি ফুটেজটা তুলে আনলেই কিন্তু বোঝা যাবে যে সেই দিন ওই বাড়িতে কি কি ঘটনা ঘটেছিল, কি কে কার দিকে বটি তুলেছিল, কে কাকে মেরেছিল, কে কাকে মারতে গিয়েছিল, কে কার চুল টেনেছিল, সমস্তটাই ফুটে উঠবে। কারণ সিসিটিভি ফুটেজ তো আর মিথ্যেভাবে সাজানো যায় না, ভিডিও ক্লিপস এবং সমস্ত কিছু মানুষকে মিথ্যেভাবে সামনে আনা যায়, কিন্তু সিসিটিভি ফুটেজকে কিন্তু মিথ্যেভাবে সাজানো যায় না। তাই আমরাও তাই সেই সিসিটিভি ফুটেজটা দেখতে চাই, যেখানে কিন্তু সত্যতাটা উঠে আসবে, তাই না? চলো আর একটা কথা বলি, প্রীতির থেকে কিন্তু আমরা শিখতে পারি যে কিভাবে ধৈর্যশীল হওয়া যায়। ও কিন্তু এখনো চুপচাপ রয়েছে, তবে কতদূর চুপচাপ থাকবে জানি না, এখনো চুপচাপ আছে। আর ওই যে ওই রনের দিদি, যেটা ওর কাকিকে দিয়ে বলাচ্ছিল, ওর মাকে দিয়ে বলাচ্ছিল, এবং ওর দিদা যখন বলছিল ও লাস্টে এরকম চুপ চুপ করে, মানে দিদা অনেক কিছু বলে ফেলতে যাচ্ছিল, ও চুপ চুপ করতে যাচ্ছিল। আর মাকে তো দিয়ে বলিয়েছে, এবং কাকি কিন্তু অতটাও স্বীকারোক্তি দেয়নি, যেখানে ও নিজেই বেশিটা বলছে, কাকি একটু কম বলছে। যাই হোক, আমরা ওই সিসিটিভি ফুটেজটা থাকলেই সমস্ত কিছু পর্দা ফাঁস হয়ে যাবে। আর একটা কথা বলি রনকে, হ্যাঁ বাড়িটা সে বানিয়েছে ঠিক আছে, বাবা মার অবর্তমানে অবশ্যই বাড়িটা তার হবে, কিন্তু এখন যদি বাবা মা তার মেয়ের নামে লিখে দিয়ে যায় সেখানে তার কিছু করার নেই। আসলে এই চার আঙুলে যেটা হওয়ার কথা এবং হবে সেটা হবেই। যদি চার আঙুলের কথা না মানো তাহলে প্রীতিও তোমার কাছে থাকতো না, তুমি এতটা ভাইরাল হতে পারতে না, আর তোমরা দুজনে এত টাকা ইনকাম করতে পারতে না। তাই ভগবান যেটা দিয়েছে, প্রীতির মতো একটা বউ দিয়েছে, সেখানে তুমি তাকে নিয়ে সুখে থাকো, এটুকুই বলবো। আর যে বিষয়টা বলেছো যে তোমার জামাইবাবু সম্পর্কে, সেই বিষয়টা বলা উচিত হয়নি। আবার অন্যদিক থেকে রনের দিদি একটা কথা বললো যে তোরা তো কোমর নাচিয়ে ইনকাম করিস। আরে ওরা যদি কোমর নাচিয়ে ইনকাম করে তা তুমিও তো সেটাই করো, তুমিও কি করো না, ভিডিও করো না? তাহলে তুমিও তো তোমার ভাইয়ের বউকে দিয়ে ইনকাম করো, কারণ ভাইয়ের বউ ছাড়া তোমার পরিচিতি কিন্তু ওয়াইটির বাজারে থাকতো না, ঠিক আছে? তাহলে কথাটা সংযত হয়ে বলবা, ওই কথা বারবার একটা পুরুষ মানুষকে আঘাত করলে তার মুখ থেকে তো কথা বেরোবেই, ঠিক আছে? এইটা মানে কি যে হচ্ছে ইউটিউবে সত্যি ভাবা যায় না। এত বড় বড় ইউটিউবারদের যদি এরকম ফ্যামিলি কেচ্ছা সামনে চলে আসে, এত ভালো মিল ছিল দেখে তো ভালোই লাগতো, কিন্তু তাদের মধ্যেখানে যে এতটাই দূরত্ব সেটা সত্যিই বুঝতে পারিনি, সত্যিই বুঝতে পারিনি। যাই হোক, সকলের সুবুদ্ধি হোক, সুমতি হোক, আর ওই সিসিটিভি ফুটেজটা চাই যেখান থেকে আমরা জানতে পারবো যে অ্যাকচুয়ালি সেদিন ঘটনাটা কি হয়েছিল, তাই না? চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।